নমস্কার বন্ধুরা, My Easy Cooking Home সকলকে স্বাগত। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। আজকে আমি বানাবো চিকেন। তো চিকেন বানাতে এখানে আটশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেন বানাতে দুটো পেঁয়াজ আর রসুন আর দশ কোয়া আর হচ্ছে আদা, এটা পেস্ট করে নেব। মাংসটা খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর খুব সামান্য নুন আর আদা, রসুন আর পেঁয়াজ, এই পেস্টটা করেছিলাম এটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো ওপর থেকে সামান্য তেল। দিয়ে এবারে চিকেনটা ম্যারিনেট করে নেব। চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করে দু ঘন্টা আমি রেখে দেবো। তো এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিয়ে দেব গোলমরিচ আর এখানে পেঁয়াজ কুচি। তো এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখবেন, নতুন আলু দিয়ে চিকেন রান্না করছি, ভীষণ টেস্টি খেতে হয় এইভাবে চিকেন রান্না করলে। যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা ট্রাই করবেন। এখানে পেঁয়াজটা এবার লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। তো চিকেনটা দেওয়ার পর খুব ভালো মতো এবারে কষাতে হবে। আমি কিন্তু এখানে কোনো জিরে ধনে কিছুই ব্যবহার করিনি এই রান্নাটায়। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা রসুন আর বড় সাইজের একটা টমেটো স্লাইস করে রেখেছিলাম, সেটা চার ফালি করে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো চিকেনটা কষিয়ে নেব।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। খুব কম সময়ে মানে সুন্দর মানে দারুণ টেস্ট হয়। রুটি দিয়ে জাস্ট জমে যাবে, রুটি ভাত সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগবে। যারা চিকেন প্রেমী তাদের তো সব কিছু দিয়েই ভালো লাগবে। তো খুব ভালো মতো কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করেছে। আর এখানে আলু দিয়ে দিয়েছি আমি, আলুটা কিন্তু ভাজিনি, এটা নতুন আলু, খুব ভালো করে ধুয়ে আলু দিয়ে দিয়েছি। একবার হলো এইভাবে চিকেন রান্না করবেন, যদি এইভাবে রান্না না করে থাকেন, আশা করি খুব ভালো লাগবে। দেখুন আমার খুব ভালো মতো চিকেনটা কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে গেছে। এবারে আমি গরম জল অ্যাড করলাম পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য। তো এবারে পনেরো মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো, আঁচ কমিয়ে একদম পনেরো মিনিট। আমি মাংসটা মানে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, কষানোতেই অনেকটা নরম হয়ে গেছে। পঁয়ত্রিশ মিনিট ধরে আঁচ কমিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি, ওপর থেকে ধনে পাতা দিয়ে দিয়েছি। ওই জন্য জল দিয়ে পনেরো মিনিট আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, সেদ্ধটা খুব ভালো মতো হয়ে গেছে। তো একদম চটজলদি সুন্দর রান্না, এইভাবে চিকেন রান্না করবেন। যদি ভালো লাগে আমার।